ভাত আর পোলাওয়ের সাথে বেগুন ভাজা একটি অপূর্ব কম্বিনেশন, কিন্তু বেগুন ভাজায় যে পরিমাণ তেল লাগে তাতে আমাদের গৃহিণীদের মাথার ঘাম ছুটে যায়। তাই বলে কি বেগুন ভাজা খাওয়া থেমে থাকবে? তা তো হতেই পারে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বঙ্গভোজ কিচেনে জানাই তোমাদের স্বাগত। আমি নিয়ে এসেছি অল্প তেলে মুচমুচে মশলা বেগুন ভাজা। এটা দেখতে গেলে আমার ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বড় সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি আমি এখানটাতে। এই বেগুনটাকে ভালোভাবে ধুয়ে আমি এরকমভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচ মতো, আর দিচ্ছি এখানটায় লবণ স্বাদ মতো, লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানটায় অল্প মতো চিনির গুঁড়ো। এটা দিয়ে আমি ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নেব। সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এই recipe টা দেখলে তোমরা রোজ রোজ বানাতে চাইবে এরকম বেগুন ভাজা। মশলাগুলো আমি বেগুনের গায়ে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিয়ে অন্য একটা প্লেটের মধ্যে প্রিপারেশন করে নিচ্ছি। এর মধ্যে কী কী দেবো, এখানটা আমি নিয়ে নিয়েছি 3 চামচ মতো বেসন। আপনারা চাইলে এখানটায় 2 চামচ বেসন আর 1 চামচ শুকনো চালের গুঁড়োও দিয়ে দিতে পারেন। আমি বেসনটা দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর এখানটায় দিয়ে দিচ্ছি আমি জিরে ধনের গুঁড়ো। এটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পর এবার আমি এটার মধ্যে দিয়ে ওই বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুনগুলোতে মশলা দেওয়ার জন্য বেগুনগুলোর মধ্যে একদম জল বেরিয়ে এসেছে। এবার দেখুন, এটা যদি এরকমভাবে প্রেস করে দেন তো সমস্ত বেসনের মিক্সচারটা এর মধ্যে লেগে যাবে। এরকম করে লাগিয়ে নিতে হবে ভালোভাবে। সবগুলোকেই আমি একটার পর একটা এরকমভাবে প্রেস করে প্রেস করে লাগিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি সবগুলো লাগিয়ে নিলাম। আস্তে আস্তে এরকম প্রেস করে সবগুলোকে লাগিয়ে নিতে হবে। এটাকে আমি এবার সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা ননস্টিক প্যানের মধ্যে তেল নিয়ে নিচ্ছি। তেলটা এখানটায় আমি হাফ কাপ মতো দিয়ে দিচ্ছি। এই হাফ কাপ তেল পুরোপুরি বেগুনগুলো ভাজার পর দেখবেন হাফ কাপ তেলই বেঁচে যাবে। তাই যদি আপনারা এই প্রসেসে বেগুনটা ভাজেন তাহলে আপনাদের বেগুনে বেশি তেল সোক করবে না, একদম অল্প তেলের মধ্যেই আপনাদের বেগুন ভাজাটা রেডি হয়ে যাবে। আমি এখানটায় সবগুলো একটা একটা করে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
একটা সাইড হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। আমি এখানটায় তেলটা মিডিয়াম ফ্লেমে রেখেছি। তেলটা না থাকবে খুবই গরম, না থাকবে খুব ঠান্ডা, এরকম মিডিয়ামভাবে করলে পারে দেখবেন সব সময় যে কোনো তেলে ভাজাতেই কম তেল সোক করবে আর অল্প তেলে আপনাদের ভাজাগুলো হয়ে যাবে। এবার আমি এটাকে আস্তে আস্তে উল্টে পাল্টে নিচ্ছি। দেখো ফ্রেন্ডস, কত সুন্দর কালার এসেছে এগুলোতে, দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে ফেলবো। আর দেখেই একদম মুচমুচে দারুণ, একদম ভেতরটা হবে জুসি, এরকম টাইপের বেগুন ভাজাটা তৈরি হবে। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে। দেখো হয়ে গেছে, এগুলোকে এবার আমি তুলে নেব। আর এগুলো গরম গরম ভাতের সঙ্গে কিংবা পোলাও ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তাই এইরকম একটা ফাটাফাটি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখো ফ্রেন্ডস, তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কতটা তেল আমার লেগেছে এর মধ্যে। এটা আমি কড়াই থেকে নামিয়ে নিলাম। এবার বুঝতেই পারছেন যেটাতে আমি পরিমাপ করেছিলাম সেটাতে কতটুকু তেল লেগেছে আর কতটুকু এর মধ্যে রয়েছে। একদম অল্প তেলের মধ্যে এই মুচমুচে বেগুন ভাজাটা তৈরি হয়ে যায়। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের মতো এখানেই বিদায়, অন্য একটা পর্বে আবার দেখা হবে। আশা করছি সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।